সাব্রুমে লোনের কিস্তি নিয়ে রক্তাক্ত হামলা, অন্নপূর্ণা মাইক্রো ফাইন্যান্সের কর্মীদের বিরুদ্ধে অভিযোগ। দক্ষিণ ত্রিপুরা সাব্রুম মহকুমায় অন্নপূর্ণা মাইক্রো ফাইন্যান্স কোম্পানির দুই কর্মীর বিরুদ্ধে এক ব্যক্তিকে মারধর করে রক্তাক্ত করার গুরুতর অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটে মনুবাজারে সাতচাঁদ পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডে বুধবার 30শে জুলাই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মনুবাজারের বাসিন্দা বিশ্বজিৎ দেব, বয়স 45, পিতা মৃত প্রদীপ দেব, পেশায় একজন গাড়ির চালক। অন্নপূর্ণা মাইক্রো ফাইন্যান্সের দুই কর্মী লোনের কিস্তি সংগ্রহ করতে বিকেল 4টে নাগাদ তার বাড়িতে যান, কিন্তু সেই সময় বিশ্বজিৎ বাড়িতে ছিলেন না। বিশ্বজিতের স্ত্রী জানান, তার কাছে কিস্তির টাকা নেই, ফলে তিনি তা দিতে অপারগতা প্রকাশ করেন। পরে সন্ধ্যা আনুমানিক 6টার দিকে বিশ্বজিৎ বাড়ি ফিরতেই ফাইন্যান্স কোম্পানির কর্মীরা তার উপর চড়াও হয়। প্রথমে বাকবিতণ্ডা শুরু হয়, পরে তাদের একজন বিশ্বজিৎকে জোরে থাপ্পড় মারলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। এরপর অভিযুক্তরা ইট দিয়ে তার মাথায় আঘাত করে এবং সেখান থেকে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা বিশ্বজিৎ দেবকে মনুবাজার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য তাকে শান্তির বাজার জেলা হাসপাতালে রেফার করেন। এদিকে ঘটনার খবর পেয়ে মনুবাজার থানার পুলিশ হাসপাতালে গিয়ে আহত ব্যক্তির সঙ্গে কথা বলেছেন। স্থানীয়দের দাবি, অন্নপূর্ণা মাইক্রো ফাইন্যান্স কোম্পানির কর্মীদের এই দায়িত্বজ্ঞানহীনতা ও অপরাধমূলক আচরণের বিরুদ্ধে প্রশাসনের দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত।
বিশ্বজিৎ দেব।
হ্যাঁ?
বিশ্বজিৎ দেব।
বাড়ি?
সাতচাঁদ।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছে, আমি কাজের থেকে আইছি, অন্নপূর্ণা মাইক্রো ফাইন্যান্স, তারা এই মাসে 12 তারিখ লোন দিয়েছিল, আমি দিতে পারছি না। আমি দিয়েছি 4-5 তারিখের ভিতরে আমি দিয়ে দেবো। তারা বলছে হইতো না। আমি হইতো না করে, মানে, নাহলে ডিউ ফেলাই দেন আমারে। কথা না, হইতো না, আজকেই দিতে লাগবে। আমি বলছি, স্যার, আমি পারতাম না। পারতাম না কয়ে তাই আমারে একটা ঠাস করে থাপড় দিছে। থাপড় দেওয়ার পরে এ বলছে, আমি থাপড়টা আমারে কেড়ে দিছে, কী কারণে থাপড়টা দিছেন আপনি? কথা না, আজকেই দিতে হবে। আমি থাপড়টা কী কারণে দিছেন আমারে? এই কথা কোন, এই কথা কোন, থাপড়টা কী কারণে দিছেন আমারে? থাপড়টার অতি কী কারণে দিছেন আগে এটা কইতে হইব, তারপর আমি ইয়া করব। কদি কী কারণে দিছি এটা বলতেছো না তুমি? তারাও একটু ইয়া করে গেছে। এরপরে আমার মিসেস আইছে, মিসেসে কথা আপনি দূরে থাকেন, হেরে ধাক্কা দিয়ে ফেলাই দিছে। তো এরপরে আমি রাগের মাথায় উঠতে গেছি যে আমরা কোনো কিছু কিছু পেতেন না, আমার কাছে কোনো টাকাই পেতেন না। পিছন থেকে আইয়া রঞ্জিত না কিতা, তাই ঠাস ঠাস করে আমার ইট দিয়ে বাড়ি দিছে। এরপরে আরেকজন ট্রাইবাল, তাই না এবার।
তারা একসাথে কতজন ছিল?
দুইজন।
ওই যে কালেক্ট করে ওর নাম কি? বা এই যে মাইক্রো ফাইন্যান্সের যিনি কালেক্টের জন্য আপনার কাছে গিয়েছিল, ওনার নাম কি?
লিটন।
লিটন কি?
টাইটেল তো
টাইটেলটা জানেন। এই অফিসটা কোথায়?
মাইক্রো ফাইন্যান্স, মনুবাজার, বণিকপাড়া।
মনুবাজারে। আপনি একটা লোন নিয়েছিলেন ওইখান থেকে। কতদিন হয়েছে কিস্তি দিচ্ছেন?
এটা প্রায় শেষের পথে, আরো দুই থেকে তিনটা কিস্তি পাবে।
এই এমতো অবস্থায় আপনাকে এইভাবে প্রহার করে?
হ্যাঁ।
তারপরে ওরা?
দুজনে।
তারপরে বা আপনার বাড়ি থেকে চলে যায়?
চলে আসে।
বাইক একজন স্টার্ট করে লাইছে।
এই বিষয়ে কি থানাতে কোনো মামলা করেছেন আপনি?
আমি গিয়েছিলাম, থানা থেকে আমাকে বলেছে আগে স্টেটমেন্ট করো, তারপর থানাতে এসো।
ঠিক আছে। আপনার স্বামীরই তো
হ্যাঁ, আমার স্বামী বাড়িতে গাড়ির চাবিটাও হাতে আছে, যাই বাড়ি ঢুকছেও না তাইনেরা। তাইনেরা বাড়ি আইয়া তখন হ্যাঁ, আমার সামনে, আমার পাড়ার প্রতিবেশীও আছে।
আপনার সামনেই তো ঘটনা? যে কি ছিল ঘটনাটা কোন?
ঘটনাটা স্যার, তখন তাইনে দিত না কইছে, আর 3, 4, 5 তারিখ ছাড়া দিতে পারতো না, টাকা পাইছে না, এগুলো দিতেই হইব। তো তাইনে যাইয়া পাহাড়ি একজন আছে, তাইনে আইয়া সুপার মারছে, তাইনে সুপার মারছে কইয়া তাইনে গিয়ে সুপার মারছে ধইরা সারা কর। আমরা সুপার মারছে অধিকারটা কে দিছে? আমরা এই ওটি ফালাই দেন। এটা আমি চিন্তা করবো, কোন সময় দিব না, দিতাম না। এই কথা কইয়া তাইনে আপনি দিতেই হবে আজকে, আজকে আপনার ছাড়তাম না আমরা। দুজনে ধরে তাইনে, তাই আমার হাজবেন্ডও একটা দিছে, তাইনে একটা দিছে। এর ধস্তাধস্তি করে আরেকজন আছে বাঙালি লিটন, তাইনে আইয়া সিঙ্গার দিয়ে দিছে, আর বাঙালি একজন আমরা হ্যাঁ, এটা ছিল।
সাথে হাতে কিছু ছিল?
আমরা বাড়ি উঠতে সোলিংটা, আমরা গাড়ি আছে, এটাতে এটা একটা ভাঙাইয়া তাইনে মাথাতে মারছে, একটা
ইট দিয়ে, ইট দিয়ে মাথা।
আমার মায়ের গাতে হচ্ছে, ছোট মায়ের গাতে হচ্ছে না, বড় মেজোটার গাতে হচ্ছে। এর ভিতরে তাইনে আমারে এমন থাপড়টা মারছে, আমার থাপড়ের লগে পড়ে গেছি।
আপনাকেও মারে?
আমারও মারছে, থাড়ি একজন এটা।
এখানে আমরা একটা ইনফরমেশন যায় হসপিটাল থেকে যে মারামারি একটা ঘটনা, এখানে আহত ব্যক্তি এসেছে চিকিৎসার জন্য। তো যথারীতি আমরা এখানে আসি এবং দেখতে পাই যে মাইক্রো ফাইন্যান্সের একজন এবং সাসেনের একজন বিশ্বজিৎ, দুজনেই ইনজুর্ড অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। তো তাদের চিকিৎসা চলছে, পরবর্তী প্রসেস দেখা যাবে চিকিৎসা করার।
ধন্যবাদ স্যার।
ব্যুরো রিপোর্ট, Hallabol.